আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি খুবই মজাদার এই যে সজনে পাতার পাকোড়া বানাবো বা বড়া বানাবো। তো যাই হোক, তার জন্য চলে আসলাম আমাদের বাড়ির সামনে সজনে গাছের গোড়ায়। সজনে গাছ থেকে দেখেন আমি একদম জালি জালি পাতা, মানে নতুন পাতা আর কি, পুরাতন পাতা দিয়ে হয় ভালো লাগে না, তো নতুন একদম জালি জালি পাতা সেগুলো আমি পেড়ে নিচ্ছি। তো এই পাতা দিয়ে কিন্তু খুবই সুন্দর করে মসুরির ডাল দিয়ে আমরা হচ্ছে সজনে পাতার বড়া বানাই, তো সেটা খেতেও অসম্ভব মজা লাগে। তো অনেক দিন ধরে বানাবো বানাবো ভাবছি, আমার এক আন্টি বানাতে বলছিল, তো বৃষ্টির জন্য আসলে হয় না সুযোগ সুবিধা বুঝে। তো যাই হোক, আজকে অবশেষে বানাতে আসলাম। তো দেখেন একদম এখন বর্ষাকাল যেহেতু সজনে গাছে খুব পাতা হয় আর সবুজ সবুজ টকটকে পাতা একদম। তো আমি যেগুলো পাতা আমার লাগবে সেগুলো নিলাম পেড়ে। তো আজকে যখন ভয়েস ওভার দিচ্ছিলাম ভিডিওতে, তখন আমার মনটা খুবই খারাপ কোনো কারণবশত। তো যাই হোক, ভিডিওতে যতবার ভয়েস দিতে যাচ্ছি ততবারই মানে চোখে পানি চলে আসছিল, যার কারণে আমি ভয়েস দিতে পারছিলাম না ঠিক করে। তো যাই হোক, ভিডিওটা করা সকালবেলা, ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছিলাম বিকালবেলা। তো এই যে দেখেন এখানে আমি ঘরের মেঝেই বসলাম, এখানে সজনে পাতা যে ডাটা থেকে পাতাগুলো আলাদা করব, আর এটা করতে কিন্তু অনেক সময় লাগে। তো যাই হোক, ওখানে সকালবেলা মসুরির ডাল ভিজিয়ে রাখিলাম, তো সেটা আগে পাতাগুলো ছাড়িয়ে নেব, নেওয়ার পরে সজনে পাতা ছাড়ানোর পরে মসুরির ডালটা বাটবো। আসলে যে কোনো কাজই যেগুলো খেতে ভালো লাগে সেগুলো ঝামেলাও বেশি, আবার সময়ও লাগে বেশি। তো ছেলেপেলে নিয়ে আসলে সময় করে কাজ করা অনেক কষ্ট হয়ে যায়। মানে ভিডিও না করলে কোনো সমস্যা হয় না, ভিডিও করলে কিন্তু এই রান্না বাড়া বেশি সময় লাগে না, আর ভিডিও করে পরিপাটি করে করতে গেলে অনেক সময় লেগে যায়। তো আনাস আর রাফি গেছে খেলা করতে, এখন চারদিকে পানি। আমি এই সজনে পাতা পেড়ে এনে কিন্তু ওদের আমি ডাকতে গেছি, খুঁজতে গেছি পাড়ার ভিতরে, খুঁজে খুঁজে নিয়ে আসছি বাড়ি। আনার একটু পরে আবার খেলা করতে চলে গেছে। মানে পাড়ার ছেলেপেলেরা সব খেলা করে সেখানে চলে যায়, ছেলেপেলের কাজই তো ছেলেপেলের কাছে যাওয়া। তো যাই হোক, দেখেন অনেকক্ষণ ধরে সজনে পাতাগুলো বেছে শীষ বাছলাম, শীষ বেছে তারপরে একটু কাটলাম, কেটে ধুয়ে এখন এই যে দেখেন মসুরির ডাল বাটিছি, পেঁয়াজ রসুন কাঁচামরিচ বাটিছি, বেটে এখন এখন ডালের ভিতরে পাতাগুলো আমি সব দিয়ে দিচ্ছি। তো পাতাগুলো দেওয়ার পরে এখন আমি পরিমাণ মতো লবণ, হলুদ আর জিরে দিয়ে দেব, আস্ত জিরে দিয়ে তারপরে আর কি পাকোড়াটা বা বড়াটা যাই হোক বানাবো।
তো দেখেন আমি এখানে লবণ আর হলুদটা পরিমাণ মতো দিয়ে দিলাম। দেখলেন তো খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। তো মাখিয়ে নেওয়ার পরে এই যে দেখেন কড়াইতে তেল দিয়ে দিলাম। কড়াইতে তেল দেওয়ার পরে এখন আমি তেলটা গরম হলে পাকোড়াগুলো সব এক এক করে দিয়ে দেবো ওর ভিতরে। তো দেখেন তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এক এক করে এই যে চপের মতন করে পাতলা করে নিলাম, নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি এক এক করে। আর চুলাটা একদমই জ্বলছে না, মানে এই যে এখন রোদ দেখছেন না যে পরিমাণে গরম পড়ছে, মনে হয় দু এক ঘন্টার ভিতরে আবার বৃষ্টি আসবে। মানে আমার দেখেন হাতের দিকে তাকিয়ে হাত ঘেমে কি অবস্থা, তো খুব গরম পড়ছে। তো সিমটা গরম, এরকম গরম যেই পড়ে তার দু এক ঘন্টা পরেই বৃষ্টি নেমে যায়। তো চুলাটা তখন পলিথিন দিয়ে ঢেকে রাখি, তারপরেও মানে ভিজে যায়। তো যার কারণে রান্না করতে গেলে অনেক ধোঁয়া হয়, খড়িতে ধরতেই চায় না। গোবরের লাকড়ি তো এখন একদম মানে নরম হয়ে রয়েছে। বৃষ্টি চারদিকে বর্ষাকালে যখন বৃষ্টি হয় তখন লাকড়ি টাকড়ি সব একদম নরম হয়ে থাকে। তো গ্যাস তো ফুরিয়েছে, কবে আমি আর নিয়ে আসবো না, মানে আমি সারা বছরই আমি গ্যাস যতবার গ্যাস ফুরাই ততবার মানে আমিই কিনি। তো এবার আমি আর আনবো না গ্যাস, রাফির আব্বু যদি আনে তা আনবে, না আনলে খড়ি কিনে এনে দেবে, খড়ি দিয়ে রান্না করব।
ভাত ডালের বড়া বানাচ্ছে সজনের পাতা। তো দেখেন আমার এই যে বড়াগুলো বানাতে বানাতে রাফি খেয়েছে পাঁচটা, আনাস খেয়েছে চারটে, আমি খাইছি দুইটা, আর এগুলা সব রয়েছে, এগুলা রাফির আব্বু খাবে। ও এখনও ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে তারপরে আর কি খাবে ওগুলা। তো এখন আমি ভাত বসাবো চুলায়। তো দেখেন খুবই সুন্দর হয়েছে, স্বাস্থ্যকর একদম ডালের বড়া বা সজনে পাতার বড়া যাই বলেন। তো এখন এই যে বড়াগুলো বানিয়ে রেখে ভাত বসিয়ে দিলাম। তো আজকে কোনো তরকারি টরকারি সবজি কিছুই নাই, গতকালকে ডাল রান্না করেছি রাতে আর আলু ভর্তা করেছি। এখন সকালবেলা আবার এই ডালের বড়া বানালাম আর শুধু ভাত রান্না করছি আর কি, আলু ভাতে দিয়েছি আবার। তো যাই হোক, এই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ।